আলাইকুম আমরা শখের বাইক গ্যালারির আরেকটা আপডেট দিই আমাদের সেকেন্ড আজকের কালেকশনে আপনারা হচ্ছে আপনারা মানে বড় যে গাড়ি রয়েছে বা কম বাজেট থাকবে

নিচে এশিয়া ব্যাংকের নিচে পিউরিয়ার বিপরীতে বিপরীতে আচ্ছা শখের বাইকের এড্রেস হচ্ছে সিলেট জকিগঞ্জ রোড এতিমগঞ্জ বাজার পিউরিয়ার ঠিক বিপরীতে

যেটা হাতে দেখছো আচ্ছা যাই হোক আমরা এই পাশে আসি এই পাশে টিভিএস রাইডার 25 না 24 24 মডেল 24 মডেল এ পাশে কাগজ আছে আচ্ছা টাইরো কন্ডিশন একদম একদম টিপ টপ নিউ কন্ডিশনের মতো লাগতেছে ঠিক আছে মানে 24 মডেল সুপার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদের যাদের লাগবে বর্তমানে এই গাড়িটার দাম মনে হয় না 63 সামথিং এই এক 1 লক্ষ 62 63 সামথিং এরকম আর কত এখানে কত

পালসারটা হচ্ছে দুই হাজার কত সাল দুই হাজার বাইশ মডেল বাইশ মডেল আচ্ছা দুই হাজার বাইশ সালের মডেল কাগজ না অনটেস্টিটা কাগজ দুই বছর ছাব্বিশ সাল লাস্ট পর্যন্ত কাগজ আপডেট আছে আচ্ছা ছাব্বিশ সাল লাস্ট পর্যন্ত কাগজ আপডেট আছে আর বাইশ সালের মডেল আর রানিং কেমন এটা রানিং আছে আঠারো হাজার আঠারো হাজার ঠিক আছে আমরা টায়ারের বিটিটা একটু দেখাই দিই আপনাদেরকে পিছনের টায়ারটা একটু কন্ডিশন দেখাই ঠিক আছে পিছনের টায়ারের কন্ডিশন দেখেন দামটা একটু শুনি এটার দাম রাখা যাবে এক লক্ষ আটান্ন হাজার এক লক্ষ আঠা একবার কত একবারে এক লক্ষ পঁচপান্ন হাজার ঠিক একবারে এক লক্ষ পঁচপান্ন হাজার ঠিক আছে এই পাশ দিয়ে আমরা ভিতরে অনেকগুলো কারেকশন আছে আমাদের সাথে থাকুন আর আপনাদের মতামতগুলো অবশ্যই জানিয়ে যাবেন ঠিক আছে এই শোরুমে কিন্তু অনেকগুলো গাড়ি আছে আপনারা যারা যারা যে গাড়িটা প্রয়োজন অবশ্যই স্কিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন জিক্সার মনোটন হচ্ছে কত মডেল এটা দুই হাজার বাইশ মারের দুই সালের মডেল ঠিক আছে কাগজ নন্টেস্ট দুই বছরের কাগজ বর্তমানে রানিং ফেল আছে রানিং ফেল দুই বছরের কাগজ টায়ার এর কন্ডিশন ভালো আর বর্তমানে দাম কত এটা এটার দাম কত এক লক্ষ আটান্ন হাজার একবারে কত একবারে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার পঁচপান্ন রাখা যাবে না

একবারে 2000 টাকা কম রাখা যাবে আচ্ছা ঠিক আছে একবারে 2000 টাকা কম দিলে হচ্ছে 53000 তারপর 153000 দিয়ে আপনারা এফজেডএস ভার্সন 2 ডার্ক নাইট যেটা এটা নিতে পারেন আবার টিভিএস রাইডার 2022 এর মডেল 22 এর মডেল কাগজের কাগজ রানিং কাগজ পেলে আছে আচ্ছা আচ্ছা বর্তমানে রানিং কত কত কিলো চলছে বর্তমানে রানিং 20000 হবে 20000 সামথিং ওকে ঠিক আছে একবার একবারে দাম কত চা একবার রাখা যাবে

এর দাম 1 লক্ষ 15000 1 লক্ষ 15 একবারে একবারে ওকে জিক্সার মনিটর কত মডেল 2021 মডেল অন টেস্ট শোরুম পে পার আছে আচ্ছা 21 মডেল অন টেস্ট শোরুম পে পার আছে আমরা গাড়িটা দামটা একটু শুনি এর দাম 1 লক্ষ 30000 ফিক্সড 31 অন টেস্ট অবস্থা না জি অন টেস্ট একবারে জি একবারে ওকে পিছনে দেখেন আপনারা এই গাড়িটা আসলে কাদের পছন্দ আমি জানি না বাট আমার মনে হয় যে খুব যদি না হন তাহলে এই গাড়িটা নিতে পারবেন না যাদের এই রকম গাড়িগুলা ক্রুজার গাড়িগুলা পছন্দ মাঝে মাঝে টুর টুর দেওয়ার জন্য একটু ঘুরে ফেরার জন্য হ্যাঁ শোফ করার জন্য গাড়িগুলো চাইলে আপনারা নিয়ে যেতে পারেন দামটা কত একবারে চোদ্দ

লক্ষ লক্ষ তোমার পিছনে যে এটা আছে এটা কত এটা দুই হাজার একুশ মডেল স্মার্ট কার্ড দুই বছরের কাগজ আচ্ছা স্মার্ট কার্ড দুই বছরের কাগজ দুই হাজার একুশ সালের মডেল আর দাম দরটা এক লক্ষ পনেরো হাজার এক লক্ষ পনেরো একবারে

আচ্ছা ত্রিশ পর্যন্ত আপডেট আর দশ বছরের কাগজ করা যায় আর কি তো দামটা একটু বলবো একবারে দাম কত একবারে ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হলে এক্সপ্লেটটা নিয়ে যেতে পারবেন